আজকে বানাবো লাল মূলো, শিম আর আলু দিয়ে একটা নিরামিষ খুব টেস্টি সবজি। কড়াইতে সর্ষের তেল দিয়ে 1 চামচ পাঁচফোড়ন, 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একটু ভাজা করে নিয়েছি কাঁচা লঙ্কাগুলো। এবারে সব সবজিগুলো একে একে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে দেবো। নেড়ে দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো। বেশ খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। আলু, মূলো সব সেদ্ধ হয়ে গেছে। এবারে এটার মধ্যে দেব 1 চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ আদার গুঁড়ো, দারচিনির গুঁড়ো হাফ চামচের মতো, হাফ চামচের থেকেও কম, এলাচের গুঁড়ো হাফ চামচের থেকেও কম, হাফ চামচ ধনের গুঁড়ো, 1 চামচ আমচুর পাউডার, 1 চামচ সল্ট দিয়ে ভালো করে এটাকে কষাবো। যদি টমেটো থাকে তাহলে এটার মধ্যে আমচুর পাউডার আর দেব না, টমেটোর পরিবর্তে এটার মধ্যে আমচুর পাউডার দিয়েছি। সবই পাউডার ইউজ করেছি, কারণ এটা একদম ড্রাই ড্রাই হবে। মশলাটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এটার মধ্যে দিয়ে দেবো ধনে পাতা। ব্যাস, তৈরি হয়ে গেল নিরামিষ দিনে একটা খুব সুস্বাদু রান্না। কেমন লাগলো রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সঙ্গে। সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে তাহলে চলি, নেক্সট দিন আরেকটা এরকম মজাদার খাবার নিয়ে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay then, bye.